ভিক্ষা করে জমানো পনেরো হাজার টাকা তুলে দেন আওয়ামী লীগের এক নেতার হাতে, কিন্তু সেই টাকাও মেরে দেন তিনি।
কারণ আমি তোমার আর এর মধ্যে খুব বেশি পার্থক্য দেখি না, কারণ আমার জীবনে আমি বহু জায়গা রক্তের সম্পর্কের মানছে আমার লাত নিয়ে ফালাই তুই গেছি গা, কিন্তু আমার এলাকার আত্মার মানছে আমার টাইনা তুলছে, এর লাগে আমি আত্মার সম্পর্ক যাদের সাথে তাদের সাথে আমি সম্পর্ক করি।
একজন আশি বছর বয়সী ফকিরের টাকা মেরে দিল একজন ইউপি সদস্য বা ইউপি চেয়ারম্যান, আওয়ামীলীগ নেতা। মানে তাদের টাকা এতই দরকার, এতই প্রয়োজন যে একজন ফকিরের টাকাও মেরে দিতে হবে। একজন ফকিরের টাকা মেরে দিয়েই নিজের ভুঁড়িটা, নিজের পেটটা মোটা করতে হবে। ধিক্কার জানাই এই সমস্ত মানুষরূপী কুলাঙ্গারদেরকে। প্রিয় দর্শক শ্রোতা, কোথায় ঘটনাটি ঘটছে আপনাদেরকে জানাবো। এই আওয়ামী লীগের একজন নেতাকর্মী, তার জন্য দলের বদনাম হচ্ছে। আসলে নেতাকর্মীরা কিন্তু বলে দেয় না, দলের প্রধানরা কিন্তু বলে দেয় না যে তোরা দুর্নীতি কর, তোরা মানুষের টাকা মেরে দে, তোরা অসহায় মানুষদেরকে মানে পথে বসিয়ে দে তাদের টাকা মেরে। এটা কিন্তু দলের প্রধানরা বলে দেয় না। কিন্তু কিছু কিছু মানুষরূপী কুলাঙ্গারদের জন্যই আজকে দলেরও বদনাম হয়। আর অপরদিকে আওয়ামী লীগের আরও একজন নেতা, সকলের সুপরিচিত একজন ব্যক্তি, ব্যারিস্টার সুমন, তিনি নিজের পরিবার বাদ দিয়ে তিনি অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে এবং নিজের হিস্টোরি বলে কেঁদে ফেললেন। প্রিয় দর্শক শ্রোতা, আসলে মানুষ কত প্রকার, তাই না? তো চলুন কথা না বাড়াই, প্রথমে চলুন কোন এলাকায় ঘটনাটি ঘটছে, ফকিরের টাকা মেরে দিয়েছে একজন আওয়ামী লীগ নেতা, সেই ভিডিওর কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
অসহায় চোখে সব হারানোর হাহাকার, চোখের আলো কিছুটা জ্বললেও জীবনের আলো নিভে গেছে অনেক আগেই। এক মুঠো খাবারের আশায় মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে করেন ভিক্ষাবৃত্তি। শেষ বয়সে একটা ঘর হবে সেই আশায় ভিক্ষা করে জমানো পনেরো হাজার টাকা তুলে দেন আওয়ামী লীগের এক নেতার হাতে, কিন্তু সেই টাকাও মেরে দেন তিনি। দুই বছর পার হলেও কষ্টে জমানো টাকা এবং ঘর কোনোটি মেলেনি তার। অসহায় চোখে মুখে এখন শুধুই দীর্ঘশ্বাস।
কত কান্দন কাঁদছি আমি তার নাকি তার নাকি কত কান্দন কাঁদছি আমি চেয়ারম্যান বাড়ি গেছি, ওই বিড়ির বাড়ি গেছি, আর পান নথ ছিল না, আমি পড়ে গেছি আমি।
মুক্তিযুদ্ধের সময় স্বামীকে হারিয়েছেন কুটি খাতুন। তার মৃত্যুর পর খেয়ে না খেয়ে কোনো মতে লড়াই করে বেঁচে আছেন বিরাশি বছরের এই বৃদ্ধা। তিনি ফরিদপুরের নগরকান্দা উপজেলা চর যশোরদী ইউনিয়নের বড় শ্রীবর্দী গ্রামের মৃত ইউসুফ মাতুব্বরের স্ত্রী। নিজের কোনো বসতঘর না থাকায় বসবাস করছেন প্রতিবেশীর এক ঝুপড়ি ঘরে।
কাকা, আমার শাশুড়ি ভিক্ষা করে টাকা দিতে হবে, আচ্ছা দেওয়া যাবে। ওনার ছেলে যাই নিয়ে আসলো, আর ওনারা কাপড় ছোটোর সাথে আমি গেছিলাম, টাকা দিয়ে দিচ্ছি। উনি ভালো নয়, উনি তো ভিক্ষা করে খায়। ওনার একটা ছেলে তা বাধাই কোথায় কোথায় থাকে।
টাকাটা দোষ লাগলো, আমাকে দিল না। এই বুড়ে মহিলাটা ধরে ধরে ঘুরে আনছে, এমনি দিবা দেয় না, আমাকে সাক্ষী রাখছিল।
ভিক্ষার টাকা মেরে দেওয়া আওয়ামী লীগ নেতার নাম কামরুজ্জামান সাহেব ফকির। তিনি চর যশোরদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। মূলত চেয়ারম্যান নির্বাচনের আগে আওয়ামী লীগের সভাপতি থাকাকালীন এই টাকা নেন তিনি।
প্রতিবেশীরা জানান, অসহায় বৃদ্ধা কুটি খাতুনের দুটি ছেলে সন্তান থাকলেও তারা কেউ মায়ের খোঁজ নেন না। স্বামীর সম্পত্তি বলতে একটা ভিটা রয়েছে, কিন্তু মাথা গোঁজার মতো ঘর নেই। প্রতিবেশীর একটা ঝুপড়ি ঘরে থেকে ভিক্ষা করে পেট চালান তিনি। বর্তমানে অনাহারে অর্ধাহারে কাটছে অসহায় বৃদ্ধার জীবন।
ভিডিওর কিছু অংশ আপনারা দেখলেন, মানে এদের টাকার এতই অভাব হয়েছে যে একজন ফকিরের টাকাও মেরে দিতে হবে। ওই যে একটা কথা আছে না যে গম চোর, তারপরে আপনার কি বলে টিন চোর, চাল চোর, চেয়ারম্যানদের বলে না। আসলে কেন চেয়ারম্যানদের নামে কেন এরকম একটা অপবাদ সেই আমরা পুরোনো আমল থেকে শুনে আসতেছি ছোটোবেলা থেকে, যে চেয়ারম্যান হলেই নাকি তারা গম চুরি করে, তারা ত্রাণ চুরি করে, তারা তেল চুরি করে, ডাউল চুরি করে, অর্থাৎ সরকারি যত অনুদান আসে সব কিছুর মধ্যে তারা চুরি করে। এবং চেয়ারম্যান হলেই তার বাড়িতে বিল্ডিং হয়, চেয়ারম্যান হলেই সে মুহূর্তের মধ্যে বড়লোক হয়ে যায়। কেন এই বদনামটা আসছে? শুধুমাত্র এই সমস্ত চোর চেয়ারম্যানদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, অথচ ব্যারিস্টার সুমনের একটি বক্তব্য শুনে সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। মানে ব্যারিস্টার সুমনের ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও ছড়িয়ে পড়ে, মুহূর্তের মধ্যেই লক্ষ নয় কোটি কোটি মানুষ কিন্তু তার ভিডিওগুলো দেখে, শেয়ার করে। কেন? ব্যারিস্টার সুমন তার সে যে আওয়ামী লীগের একজন নেতাকর্মী, সে এমপি হয়েও নিজের পরিবারের খোঁজ নেওয়া বাদ দিয়ে সে জনসাধারণের খোঁজ নিচ্ছে। চলুন তার একটি করুণ ইতিহাস আগে শুনে আসি।
লন্ডন গেছিলাম ব্যারিস্টারি করতাম, এমন বিপদ পড়ছি বাপ ওই লাগে হাসপাতাল, ডায়ালাইসিস লাগে আমার আব্বার, এক টাকা দিতে পারছেন না। আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ টাকা দিতে দেন না। লাস্টে আপনার মামুন চৌধুরী চিনেননি? ওই যে এখানে জুইরার মামুন চৌধুরী, যে দুই নম্বর ইউনিয়ন এরার, এরার কি তিন নম্বর পড়ছে? ওই মামুন চৌধুরী আমারে আড়াই হাজার পাউন্ড, কারণ আমার ছেলে মেয়ের লাগে একটা ফ্ল্যাট পর্যন্ত দিয়ে দিতাম পারছি না। আমার মা, আমার ফ্যামিলি, আমার বউ ছেলে মেয়ে, আমার মেয়েটা পর্যন্ত মাত্র বয়স বারো, কয় বাবা অত বেশি মানুষের পিছিয়ে দিলে আমরা চলবো কেমনে? তখন আমি একটা কথা, আমার মেয়ে তো বুঝে না, বয়স কম, কই রে ফুত তুমি তো রে ফুত, তোমার বাপ তো আমি একলা রে ফুত, কিন্তু আমার রে ফুত তুমি ছাড়াও সারা চুনারুঘাটের দুই লাখ উরুত্তা যারা আছে এরও আমার ফুলাফুরি রে ফুত, আমার এরারও দেখুন লাগবো রে ফুত। কারণ আমি তোমার আর এরার মধ্যে খুব বেশি পার্থক্য দেখি না, কারণ আমার জীবনে আমি বহু জায়গা রক্তের সম্পর্কে মানুষ আমার লাত নিয়ে ফালাই তুই গেছি গা, কিন্তু আমার এলাকার আত্মার মানুষ আমার টাইনা তুলছে, লাগে আমি আত্মার সম্পর্ক যাদের সাথে তাদের সাথে আমি সম্পর্ক করি। আসলে কারণ তোমরা তো তোমরা তো ঠকতে ঠকতে কিছুটা আসুদা সুন্দর হয়ে গেছি। তোমরা মনে করো যে উনকার টাকার কথা কয় বেটা এটা খিতা হই, বিশ্বাস করতে তো দেরি হয়। ধরো বহুত দিন ধরে একবার ঠকাইতেছে, তোমরা অবস্থা হয়েছে কিতা জানো নি? প্রতিদিন ওই ফানি মিশাইয়া গরুর দুধ খাওয়ায়, ওই এক বেটায় গরুর দুধের মধ্যে বেজান ফানি মিশাই মিশাইয়া গ্রামও বেছে। আর একদিন কিতা করছে বেটার ফুলারে দায়িত্ব দিয়া গেছে যে তুই আজকে দুধটা বেচিস, আর ফুলাই তো আর এই বিদ্যা ইকছে না ফানি মিশাইবার, এ ওই দুধ ওই নিয়া গ্রামের মানুষের খাওয়াইছে, উনকা দেখা যায় আট লাখ দশ লাখ পেট খারাপ। কারণ হইল গিয়া এরা ভাঙনা দুধ খাইয়া খাইয়া এমন অভ্যাস হয়েছে, উনকা বালা দুধ আইলে পেট খারাপ হয়ে যায়।
বুঝছেন নি? এখন আমি যে টাকার হিসাব দিতেছি, তোমরা যেমন একটা আন্দা লাগিয়েছি যে কিতা হইব, অত টাকা আমরা কিতা হই। আমি আপনারা কইলা যে চার লাখ টাকা হইলে বেলে কেন একটা বাদ দিলে বেলে আপনারা পাঁচ সাতশো মানুষে বেলে কিতা করতে, পাঁচ সাতশো একর জমি বেলে আপনারা চাষ করতে পারবা, ঠিক নেই কথাটা? হ্যাঁ, এটা আপনি খাম ধরাই লিবা, আমি টাকা দিব আপনারে। এটা এই ফানির সময় করতে পারবেন আপনি, এখন তো করতে পারতা না। না, এখন তো আর আপনার চাষাবাদের লেগে বৃষ্টি যেহেতু হইতেছে, ফানির তো আর অভাব নাই। আপনি বৃষ্টিটা কমার সাথে সাথে আমার সাথে এই এই কথা তুমি লিখন, তুমি যোগাযোগ করবা বা যারা আছে যোগাযোগ করিয়া আমি চার লাখ টাকা বরাদ্দ দিলাম, দিলে আগে ওই লেগে চাষাবাদটা যদি হয় সম্পদ বাড়বো। হ্যাঁ, এটা করা যাইব না, যদি করা যায়। ও আরেকটা খবর নয়, আরে একটা কইছি না তোমারও নাই। নির্বাচনের পরে ঢাকা গেছি দৌড়িয়া, গিয়া ওই মন্ত্রণালয় গিয়া দেখি চুনারুঘাটের নামে কোনো বরাদ্দ আসেনি, রইছিনি। গিয়া দেখি এলজিডি ডিপার্টমেন্টও গেছি, গিয়া দেখি সারা দেশের যত এমপি আছিল সব বরাদ্দ এরা দিয়া দিয়া গেছি গিয়া, খালি চুনারুঘাট মাধবপুরের বরাদ্দ দুই কোটি রইয়া গেছে। তা আমি জিগাইলাম এটা কোনো আমার বরাদ্দ নি? কয় না, এটা আগের এমপির বরাদ্দ। তা আমি কইলাম যে বেটা নিছে না? কয় বেটা তো খবরই নিছে না, সময় পাইছে না। আমি কই আরে কিভাবে এলাকাটা চলছে রে, ওই খাবলাইয়া দুই কোটি টাকা জানছিলাম, ওইটারে দুই উপজেলা এখন পেজান পারতাছি। দুই কোটি টাকা মন হই নাই, কারণ এত ব্যস্ত যে আমি এটা তোকে যে বার করতাম আমার এলাকার মানুষের লেগে, আমার তো জ্বালা নাই। বিমান ওই ধরে লিছি আপনি, বিমানও বিমানও বিমানও।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে নেতা হলে এমন নেতাই হওয়া দরকার, কে কোন দল করে ওটা আসলে বোধগম্য নয়, ওটা বোঝার বিষয় নয়। আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন বা যে কোনো দল করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আসলে যেই দলই আপনি করুন না কেন, আপনাকে মানুষের মতো মানুষ হতে হবে। আপনি আওয়ামী লীগের একজন নেতাকর্মী, আপনি মানুষের মতো মানুষ হন। আপনার হাতে ক্ষমতা আছে, আপনি ক্ষমতার অপব্যবহার করবেন না, অপব্যবহার কইরেন না। আপনি ক্ষমতা পেয়েছেন, আপনি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন বা মেম্বার, চেয়ারম্যান যাই হন না কেন, একজন আপনি জনসাধারণের প্রতিনিধি। আপনি বরং জনসাধারণকে কি করবেন, আপনার যেই বাজেটটা থাকবে সরকারের পক্ষ থেকে সেটা ফুরিয়ে গেলে দরকার পড়ে নিজের পকেট থেকে টাকা দেওয়া আপনি জনসাধারণকে সাহায্য সহযোগিতা করবেন। জনসাধারণের প্রতিনিধি মানে কি? ভোট চাওয়ার আগে সবাই বলে না যে আমারে ভোট দেন, আমি ভোট পেলে পারে, আমি যদি জয়ী হতে পারি আপনাদের এলাকায় আমি উন্নতি করব, কেউ গরিব থাকবে না, কেউ অসহায় থাকবে না, কেউ না খেয়ে থাকবে না, কত রকমের কথাই তো বলে তারা। অথচ তারা ভোটে পারার পরে, জিতে যাওয়ার পরে গরিব অসহায় মানুষদেরকে মানুষই মনে করে না, ফকিরের টাকা মেরে খাই। এর চাইতে লজ্জাজনক আর কোনো কিছু হতে পারে না। আর অন্যদিকে ব্যারিস্টার সুমনের ভিডিওটি দেখলেন বা তার বক্তব্যটি আপনারা শুনলেন, কি মনে হলো? আসলে প্রিয় দর্শক শ্রোতা, যে যে দলেই করুন না কেন, যে যে দলেরই নেতা হন না কেন, কথা হলো যার হাতে ক্ষমতা আসবে ক্ষমতার সদ্ব্যবহার করতে হবে, ক্ষমতার সদ্ব্যবহার করেই দুনিয়াতে টিকতে হবে, তাহলে মানুষের ভালোবাসা পাওয়া যাবে।
আশা করি বুঝতে পেরেছেন ভাই আমার কথাগুলো। তো আপনাদের মতামত কি? আরে যেই চোর চেয়ারম্যান এই কাজটা করেছে, একজন ফকিরের টাকা মেরে দিয়েছে, আসলে তার কি হওয়া দরকার? হ্যাঁ, দুনিয়াতে বিচার হলে তো আলহামদুলিল্লাহ ভালো, না হলে তো বিচার একদিন ভাই হবেই। হুম, বিচার একদিন হবেই। এই যে মুরব্বী আশি বছরের একজন বৃদ্ধ মহিলা চোখের পানি ছেড়ে তার নামে বিচার দিচ্ছে, হ্যাঁ, শোক প্রকাশ করছে, কান্না করছে, কি এগুলোকে আল্লাহ তাআলা দেখছে না? অবশ্যই দেখছে ভাই। বিচার তো একদিন হবে, বিচার হতেই হবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। হ্যাঁ ভাই, প্রিয় দর্শক, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।